হেই হ্যালো গাইজ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ফাইনালি নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও। সো গাইজ, আমরা আজকে সোশ্যালে গেলাম, আমি আর আমার ফ্রেন্ড অ্যান্ড ওর গার্লফ্রেন্ড মানে আমার বোন বাক্য আমরা সোশ্যালে যাওয়ার পর একটা পিচ্চির সাথে দেখা। পিচ্চিটা এমন এমন কথা বলছে যেটা আমি তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম। দেন তোমরাই বিচার করো 10 টাকার ওর না ওর বাপ মার। সো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে আসা বেল আইকনটিতে অল সেট করে আমার পাশে থাকবে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তোমার নাম কি সত্যি রিয়াদ?
হ্যাঁ রিয়াদ।
বাড়ি কই?
বাড়ি নারায়ণগঞ্জে।
আচ্ছা, ঢাকা নারায়ণগঞ্জ না?
ভাই কি ঢাকায় থাকো?
একিং একটু দাঁড়া।
নারায়ণগঞ্জ তো একটাই।
আচ্ছা ঢাকায়। হ্যাঁ,
জিজ্ঞেস করো।
হুম।
এই পিচ্চি হ্যালো, বয়স কত রে?
কও কও।
বয়স কত?
আমার 15 বছর।
তার আগে জানি কি কইছিলা সোশ্যালে যে কি করবা?
আমার প্রেমিক লাগবে, প্রেমিক।
প্রেমিক না তো প্রেমিকা, উল্টা কাউকে পিচ্চি।
প্রেমিকা লাগবে।
আরে প্রেমিকা পাইয়া কি করবা? প্রেম করবা না বিয়া করবা?
একটা করলে
হ্যাঁ তারপরে ইয়ারে তোমার না বলে কোন প্রেমিকা ছিল, তার সম্পর্কে কিছু কাউ কি কইরা চাইরা দিলা?
ভালো লাগে না, ডিল হয়ে যায়।
কি
ভালো লাগে।
ভাই আমি বুঝলাম না কাহিনী, তুমি এত ছোট্ট একটা মানুষ না, অসম্ভব এটা তুমি করতেছো মস্কারা, বুঝছো? গেল এটা
নমস্কার, সত্যি একটা সত্যি আমি যেটা বলছি যে সঠিক, একটা ছবি পাঠামো, তোমার ইম নাম্বার দিও আমার কাছে, হ্যাঁ ছবি পাঠাই দেওয়া।
উরি ভাই কি প্রেমিকার ছবি এখারা।
এ ভাই আমার কথা হচ্ছে কি কইছে কি দিলা কিছু?
এই দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া, প্রেমিকার ছবি ফাটাবি?
এই তুমি কথা কও।
সমস্যা না, একেবারে একান্ত সব পাঠাই দিব।
ইয়ে ভাই, আচ্ছা আচ্ছা ভাই, তোর কিচ্ছু লাগবে না, আমার কথা শোন ভাই, আমি অত বাজে লাইনে যাইতে চাই না ভাই, তুই আমার কথা শোন। এখন তুই ভাই, তুই যেই বয়স প্রেম করার লাগে ঘুরতেছস, এই বয়সে তো পোলা পাইন ফিটারও খায় না বেটা।
তোর মিয়া আঙ্গ বাড়ি আন্দা আমার লাইয়া কেরাস কেরেছে করতে গুলাই দুই তারে বাতাই দি না, যে কোনো একটারে এক নারীতে আসতে।
আচ্ছা তা এক নারীতে আসক্ত হয়ে খাইয়া দাও এখারা,
এ বাবা তাড়াতাড়ি কর, আমার মাথা ঘুরতেছে।
এ দাঁড়া, এক নারীতে আসক্ত হওয়া মানুষ তো নারীকে খাইয়া চাইরা দেয় না, তুমি যেমনি কইলা। তোমার কথা না আমি তোমার ধরলাম, তুমি এক নারীতে কোথায়? তুমি তো 12 নারীতে আসক্ত।
তোর মিয়া একটা গেলে আরেকটা ধরতাম না মিয়া, এটা তো মনে করো দিলে গেলে এটা ধার ভাইয়া বাড়াই দিছি জ্বালা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, থার ভাইয়া ফেলায় ভাড়া দিছো মিয়া, থার ভাইয়া।
কি কি হইছে রে?
এই তুই চুপ কর, তুই চুপ কর।
না আমার যা আমি তো জানবো না, আমার সামনে কইতাছে। এ ভাই কি কি
তোর এত কিছু জানার দরকার নাই তো।
এত সুন্দর মন চাইতেছে কেন লেগা তোমার?
না কইতাছে দেখে তো শুনবো না,
তুই কান বন্ধ করে বয়ে থাক। আচ্ছা পিচ্চি শোনো, তুমি যে এইসব কথা কও ভাই, নেক্সট টাইম এইসব কথা আর কইও না, বুঝছো?
কে রে বলবো না।
না রে ভাই, তুমি এইসব কথা বলা কিন্তু একেবারে ভালো না, এটা বাজে। একটা ভালো বুদ্ধি দিয়ে শোনো, সবার সাথে ভালো ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা তো ভালো ব্যবহার পাইবা। যেমনটা তুমি মনে করো না দিবা, মানে তুমি যদি তুমি করে কথা কও দেখবা তোমার সাথে কথা কও তুমি করেই, তুমি যদি তুই কও তাহলে তুই হয়ে গেছে, এটা মাথায় রেখো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে কিছুক্ষণ আগে আমি সোশ্যালে গেছি, একটা আমারে শুধু শুধু লারা দিছে, দিছি আমিও দিছি চিনি ছাড়া লারা, বুঝছো? হিসাব বরাবর করে দিলাম। তো আজ এই পর্যন্ত, সমস্যা নাই, তোমার সম্পর্কে যা জানছি অনেক ভালোই জানছি। দেন আমি একটা আকাম করে বইয়ে রইছি, বাকিটা ইতিহাস, বাকিটা ইতিহাসের কাতারে লেখা থাকবে আমার ইউটিউব চ্যানেলে।
আমি এখন ভালো আছি।